শুরুতেই আলিফ লাম মিমের পর পরেই রব্বে করিম বলেন, এমন একটি কিতাব তুমি হাতে নিয়েছো, যেই কিতাব হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ একটি কিতাব। এই কিতাব হচ্ছে এমন একটি কিতাব যেখানে বিজ্ঞানের তত্ত্ব পাওয়া যাবে, আর্টসের নিয়ম পাওয়া যাবে, রাষ্ট্রবিজ্ঞান পাওয়া যাবে, সমাজ বিজ্ঞান পাওয়া যাবে, বিভিন্ন জ্ঞান এই কিতাবে মওজুদ আছে। পৃথিবীর বুকে স্বতন্ত্র একটি কিতাব যেটা আপনার আমার ভাগ্যে নসিবে জুটেছে, সেটা হচ্ছে আল কোরআন, যেটার শেষে নয়, শুরুতেই আলিফ লাম মিমের পর পরেই রব্বে করিম বলে, এমন একটি কিতাব তুমি হাতে নিয়েছো, যেই কিতাব হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ একটি কিতাব। এই কিতাব হচ্ছে এমন একটি কিতাব যেখানে বিজ্ঞানের তত্ত্ব পাওয়া যাবে, আর্টসের নিয়ম পাওয়া যাবে, রাষ্ট্রবিজ্ঞান পাওয়া যাবে, সমাজ বিজ্ঞান পাওয়া যাবে, বিভিন্ন জ্ঞান এই কিতাবে মওজুদ আছে। যা আবিষ্কার হয়েছে তাও মওজুদ আছে, যা আবিষ্কার হয় নাই তাও মওজুদ আছে, যা দেখা যায় তাও মওজুদ আছে, যা দেখা যায় না তাও এই কোরআনে মওজুদ আছে। এবার।